গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিন কেমন আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো মুগ ডালের ইডলি। দেখো, মুগ ডালের ইডলি বা জলখাবার যেটা বলবে তোমরা, তা সেই অনুসারে তোমরা নাম দেবে। আমি ইডলি বলছি। তো দেখো কীভাবে বানাবো, কী কী উপকরণ লাগছে, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো বন্ধুরা, মুগ ডালটাকে আমি খুব ভালো মতন ভিজিয়ে নিয়েছি। দেখো একদম নরম হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটু আদা, একটা কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা যেরকম খাবে সেভাবে নেবে। এখানে নিয়েছি কারি পাতা, কালো সর্ষে, শুকনো লঙ্কা। এখানে নিয়ে নিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, চিনি আর হিং। আর এইদিকে নিয়ে নিয়েছি টমেটো। এবার আমি প্রথমে ডালটাকে পেস্ট করে নিয়ে আসবো। কাঁচা লঙ্কা আদা দিয়ে ডালটাকে প্রথমে পেস্ট করবো, আর তার মধ্যে একটু আমি হিং দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি ডালটাকে বেটে নিয়ে চলে এসেছি মিক্সি জারে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং আর সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন। এবারে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমি অন্য জায়গায় ঢাললাম না, আমি এখানেই মিশিয়ে নেব। আর দিয়ে দেবো হাফ চামচ মতো ইনো। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, ইনো দেওয়াতে ডালটা অনেকটা ফুলে উঠলো। তোমরা চাইলে খাবার সোডাও দিতে পারো, তবে ইনোটা দিলে বেশ ভালো হবে, একটা জালি জালি ভাবটা আসবে। আর আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে একটু তেল মাখিয়ে দিয়েছি। এবারে আমি এই ডালের যে মিশ্রণটা আছে, ডাল যেটা বেটে নিয়েছি, সেটা আমি প্লেটের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটা প্লেটে আমি ঢেলে নিলাম, একদম প্লেন করে ঢেলে নিয়েছি। আর আমি এদিকে আগে থেকে জল গরম বসিয়ে দিয়েছি। জল গরমের উপরে এইভাবে আমি প্লেটটাকে দিয়ে দেবো 10 মিনিট রেখে তারপর আমি প্লেটটাকে গ্যাসটাকে অফ করে উঠিয়ে নেব। এবার আমি একটা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। আর দেখো সামান্য 1 চামচ মতন তেল দিয়ে দিলাম, একদম মানে কোনো রকম তেল ছাড়াই ধরতে পারো। 1 চামচ তেল দিয়ে দিলাম রিফাইন অয়েল। রিফাইন অয়েল তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, কারি পাতা আর সর্ষের ফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে দিয়ে দেবো টমেটো, কেটে রাখা টমেটো। দেখো বন্ধুরা, টমেটোটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন, হলুদ, চিনি আর লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য হিং। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো, তারপর জল ঢেলে দেবো। দেখো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিলাম, টমেটোটাও গলে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো 1 বাটি জল।
এবারে জলটা একটু ফুটে উঠবে, ফুটে উঠলে আমার তৈরি হয়ে যাবে যে ইডলিটা, যে গ্রেভিটার মধ্যে থাকবে, মানে দেওয়া হবে, সেই গ্রেভিটা আমার তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল। একটু ঝাল ঝাল, টক টক, মিষ্টি সব রকমই স্বাদটা পাওয়া যাবে। আর তোমরা চাইলে কালো জিরেও ব্যবহার করতে পারো, বা তোমরা কারি পাতাটা আমি শুকনো দিয়েছি, তোমরা কাঁচাও দিতে পারো। আমি কাঁচা ছিল না বলে আমি শুকনো বানিয়ে রেখে দিয়েছি, শুকনোটাই ব্যবহার করছি। এবার এটা একটু ফুটে উঠবে, আর ওইদিকে আমি ইডলিটা নামিয়ে নেব। তোমরা চাইলে গোল গোলও বানাতে পারো, আমি একবারে একটা বড় করে ছোটো ছোটো করে কেটে নেব। দেখো বন্ধুরা, ইডলিটা আমার একদম তৈরি হয়ে, দেখো হাতে একদম লাগছে না। এবার আমি গ্যাসটাকে অফ করে তুলে নেব। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি পিস পিস করে কেটে নেবো। তোমরা চাইলে ছোটো ছোটো গোল গোল করেও করে নিতে পারো আলাদাভাবে। আমি একবারেই একটা করলাম। কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জলখাবার বা টিফিন স্কুলে বাচ্চাদের যে কোনোভাবে তোমরা ব্যবহার করতে পারো, একদম হেলদি এবং টেস্টি একটা রেসিপি। চলো বন্ধুরা, বেশি কথা না বলে আগে আমি তুলে নিই, তারপর তোমাদের কাছে ফিরে আসছি।
দেখো বন্ধুরা, একটা ছুরির সাহায্যে আমি চৌকো চৌকোভাবে কেটে নিলাম। এইভাবে আমি কেটে নিয়ে সব এক এক করে উঠিয়ে নিচ্ছি। তেল দেওয়া আছে যাতে, তাই উঠোতে খুব একটা অসুবিধা হবে না। দেখো সব এক এক করে ছেড়ে যাচ্ছে। আর দেখো পিসগুলো কতটা নরম আর সফট হয়েছে। দেখো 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 কত স্পঞ্জি আর নরম। এবার আমি একটা অন্য জায়গায় ঢেলে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি।
দেখো বন্ধুরা, আমি একটা অন্য প্লেটে আমি যে গ্রেভিটা তৈরি করেছিলাম, মানে ইডলিটা খাওয়ার জন্য, সেটা দিয়ে আমি পরিবেশন করে নিয়ে এলাম। দেখো কেমন লাগছে, কত সুন্দর দেখতে লাগছে। আর তোমরা যতটা খাবে আলাদাভাবে অন্য বাটিতে নিয়ে তোমরা বেশি করে নিয়ে ডুবিয়ে খেতে পারো, তার জন্য নয়, খেতে দুর্দান্ত লাগে। আর মুগ ডালের ইডলি তোমরা অতি অবশ্যই আগে খেয়েছো কিনা জানি না, তবে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর সবার সাথে শেয়ার করে দেবে বন্ধুরা। আর কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধুদের পাশে থেকো।